হলো উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠ হওয়ার মাপকাঠি হলো ভালো কাজের আদেশ, অসৎ অসৎ কাজ থেকে বিরত রাখা।
উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ হওয়ার মাপকাঠি ভালো কাজের আদেশ, অসৎ অসৎ কাজ থেকে বেরোতে।
আমরা কি উম্মতে মুহাম্মাদি না?
উম্মতে মুহাম্মাদি না?
এখানে কেউ কি বলতে পারবেন আমি মুহাম্মাদের উম্মত না?
কেউ কি বলতে পারবেন আমি মুহাম্মাদের উম্মত না?
এরকম কেউ আছেন?
এরকম কেউ আছে?
দ্বিতীয় নম্বর পয়েন্ট, কেউ যদি বলে যে আমি উম্মতে মুহাম্মাদি হয়েছি বা আছি থাকবো, এর আসল মাপকাঠি হলো ভালো কাজের আদেশ দেওয়া আর অসৎ কাজ থেকে বিরত রাখা।
কেউ যদি বলে আমি উম্মতে মুহাম্মাদি হয়েছি বা আছি থাকবো, এর আসল মাপকাঠি হলো ভালো কাজের আদেশ দেওয়া আর অসৎ কাজ থেকে বিরত রাখা।
কেউ যদি ভালো কাজের আদেশ না দেয়, বুঝবেন মুহাম্মাদের উম্মত থেকে আর নামটা কাটা গেছে।
কেউ যদি ভালো কাজের আদেশ না দেয়, বুঝবেন মুহাম্মাদের উম্মত থেকে আর নামটা কাটা গেছে।
কি হয়েছে?
কি হয়েছে?
নামটা কাটা গেছে। এই জন্য মুহাম্মাদের উম্মত যদি আপনি নিজেকে দাবি করেন, ভালো কাজের কথা বলতে হবে, খারাপ কাজ থেকে বিরত রাখবে।
নামটা কাটা গেছে। এই জন্য মুহাম্মাদের উম্মত যদি আপনি নিজেকে দাবি করেন, ভালো কাজের কথা বলতে হবে, খারাপ কাজ থেকে বিরত রাখবে।
আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর সূরা চার নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা সূরা ইমরানের একশত দশ নম্বর আয়াতে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
তিন নম্বর সূরা, পারা তিন নম্বর পৃষ্ঠা, সূরা ইমরান একশত দশ নম্বর আয়াতে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মানব জাতি, আমি তো তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মাত হিসেবে পাঠিয়ে দিলাম।
রব্বুল আলামিন বললেন, ও মানব জাতি, তোমাদেরকে পাঠিয়ে দিলাম,
উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আমি কি জন্য দুনিয়াতে পাঠালাম এই কথা আমিও বলে দিচ্ছি।
তোমাদেরকে আমি কি জন্য দুনিয়াতে পাঠালাম এই কথা আমি বলে দিচ্ছি।
উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আমি বাহির করলাম।
তোমাদেরকে আমি বাহির করলাম।
তা'মুরুনা বিল মারুফ, মানুষের কাছে তোমরা ভালো কথা বলবে, এই জন্য আমি তোমাদেরকে বের করে দিলাম দুনিয়ার বুকে।
ভালো কথা বলবে, বের করে দিলাম দুনিয়ার বুকে।
ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে তোমরা খারাপ কাজ থেকে বিরত রাখবে।
মানুষকে তোমরা থেকে বের রাখবে,
ওয়া তুমিনুনা বিল্লাহ, মানুষকে তোমরা ভালো কথা বলার মাধ্যমে, খারাপ কাজ থেকে বিরত রাখার মাধ্যমে আমি আল্লাহ আমার প্রতি তোমরা ঈমান আনবে।
মানুষকে তোমরা ভালো কথা বলার মাধ্যমে, খারাপ কাজ থেকে বিরত রাখার মাধ্যমে আমি আল্লাহ আমার প্রতি তোমরা ঈমান আনবে।
কিন্তু তোমাদের মুখ থেকে যদি ভালো কথা না বের হয়, ভালো কথার আদেশ যদি না বের হয়, মানুষকে যদি খারাপ কাজ থেকে বিরত না রাখো, তাহলে বোঝা যাবে আল্লাহর প্রতি ঈমান আনোনি, তোমরা মুহাম্মাদের উম্মত নয়।
তোমাদের মুখ থেকে যদি ভালো কথা না বের হয়, ভালো কথার আদেশ যদি না বের হয়, মানুষকে যদি খারাপ কাজ থেকে বিরত না রাখো, তাহলে বোঝা যাবে আল্লাহর প্রতি ঈমান আনবে মুহাম্মাদের মুহাম্মাদের উম্মত যদি হতে চাও কোরআনের পক্ষে থাকতে হবে।
মুহাম্মাদের উম্মত যদি হতে চাও কোরআনের পক্ষে থাকতে হবে। তাহলে তো দেখা যায় এখানে অনেক ব্যক্তি আছে, আপনার ছেলেটা আজকে সবাই এসে মাহফিলে এসে জোয়ার আড্ডা লেগে গেছে।
অনেক ব্যক্তি আছে, সবাই এসে মাহফিলে লেগে গেছে।
আপনি তো মুহাম্মাদের উম্মত, শ্রেষ্ঠ উম্মত।
আপনি তো মুহাম্মাদের উম্মত, শ্রেষ্ঠ উম্মত।
আপনার সন্তান আজকে ওই পাশে বিড়ি টানে, আপনার সন্তান মেয়েবাজি করতেছে, আপনার সন্তান মোবাইলে সারাদিন চ্যাট করে, রাতে সারা রাত মোবাইলে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলেন, আপনার সন্তান অশ্লীল কাজকর্ম করে, আপনার সন্তান কালকেই এই জমির পিছনে সাউন্ড বক্স লাগায় সারা রাত গান বাজাবে, অন ইসলামিক কাজগুলো করবে।
আপনার সন্তান আজকে পাশে বিড়ি আপনার সন্তান মেয়েবাজি করতেছে, আপনার সন্তান মোবাইলে সারাদিন চ্যাট করে, রাতে সারাদিন মোবাইলে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলেন, আপনার সন্তান কাজকর্ম করে, আপনার সন্তান কালকে এই জমির পিছনে সাউন্ড বক্স লাগায় সারা রাত গান বাজাবে, ইসলামিক কাজগুলো করবে।
আমি যদি আপনাকে বলি, ভাই আপনি যে মাহফিল শুনতে এসেছেন আপনি কি মুহাম্মাদের উম্মত?
আপনাকে বলি, ভাই আপনি যে মাহফিল শুনতে এসেছেন, আপনি কি মুহাম্মাদের উম্মত?
বলবেন হ্যাঁ।
বলবেন হ্যাঁ।
আপনি যদি মুহাম্মাদের উম্মত হয়ে থাকেন, আপনি যদি শ্রেষ্ঠ উম্মত হয়ে থাকেন, আমার উত্তর দিয়ে যাবেন, তাহলে কেমনে আপনার সন্তানটা এই জোয়ার আড্ডা বসায়, আপনার সন্তানটা মেয়ের সঙ্গে কথা বলে, আপনার সন্তানটা বিড়ি সিগারেট খায়, আপনার সন্তানটা বেনামাজি, আপনার সন্তানটা গানের আসর বসায়, কিভাবে আপনার সন্তান আজকে অন ইসলামিক কাজগুলো করে, কিভাবে আপনার মেয়ে আজকে মাহফিলে এসেছে, বাজারে ঘোরাঘুরি করছে, নানির বাড়িতে বসে প্রেম প্রীতি করছে, আপনার সন্তান মাহফিলের নাম করে এসেছে, কিভাবে বাজারে ঘোরে, কিভাবে চায়ের দোকানে আড্ডা দেয়?
আপনি যদি মুহাম্মাদের উম্মত হয়ে থাকেন, আপনি যদি শ্রেষ্ঠ উম্মত হয়ে থাকেন, তাহলে কেমনে আপনার সন্তানটা এই জোয়ার বসায়, আপনার সন্তানটা মেয়ের সঙ্গে কথা বলে, আপনার সন্তানটা বিড়ি সিগারেট খায়, আপনার সন্তানটা বেনামাজি, আপনার সন্তানটা বসায়, কিভাবে আপনার সন্তান আজকে অনইসলামিক কাজগুলো করে, কিভাবে আপনার মেয়ে আজকে মাহফিলে এসেছে, বাজারে ঘোরাঘুরি করছে, নানির বাড়িতে বসে প্রেম প্রীতি করছে, আপনার সন্তান মাহফিলের নাম
আপনি তো শ্রেষ্ঠ উম্মাত।
আপনি তো শ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন বললেন শ্রেষ্ঠ নিদর্শন হলো তারা মানুষকে ভালো কথা বলবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে আর আল্লাহর প্রতি ঈমান আনবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন শ্রেষ্ঠ উম্মতের নিদর্শন হলো তারা মানুষকে ভালো কথা বলবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে আর আল্লাহর প্রতি ঈমান আনবে। তাহলে কোরআনের সাথে থাকতে হবে।
তাহলে কোরআনের সাথে থাকতে হবে।
কোরআনের সাথে যদি আমরা না থাকি তাহলে শ্রেষ্ঠ উম্মত হতে পারবো না।
কোরআনের সাথে যদি আমরা থাকি তাহলে শ্রেষ্ঠ হতে পারবো না।
বড়ই ভাগ্য খারাপ আমাদের।
বড়ই ভাগ্য খারাপ আমাদের।
আপনার সন্তানকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করাননি, ইসলামের পথে কেমনে থাকবে?
ইসলামিক শিক্ষায় শিক্ষিত করেননি, ইসলামের পথে কেমনি থাকবে?
আপনার জানাজার দোয়াটাও পারবে না, মারা যাওয়ার সঙ্গে জমিগুলো বেচে অন ইসলামিক কাজে জমিগুলো শেষ করে দিবে, টাকাগুলো শেষ করে দিবে, মানুষের সঙ্গে ধার করবে, টাকা ধার করবে, মদ খাবে, গাঞ্জা খাবে, বাবার জন্য দান করবে না, সাদকা করবে না।
পারবে না। ইসলামিক জমিগুলো শেষ করে দিবে, টাকাগুলো শেষ করে দিবে, মানুষের সঙ্গে ধার করবে, টাকা ধার করবে, মদ খাবে, গাঞ্জা খাবে, বাবার জন্য দান করবে না, সাদকা করবে না।
কারণ আপনার সন্তানকে আপনি ছোটবেলা থেকে নন ইসলামিক পথে চালিয়েছেন, ইসলামের পথে চালান নাই, কোরআন শিক্ষা দেন নাই, যার কারণে আজকে আপনার এই অবস্থা।
কারণ আপনার সন্তানকে আপনি ছোটবেলা থেকে ইসলামের পথে চালিয়েছেন, ইসলামের পথে চালান নাই, কোরআন শিক্ষা দেন নাই, যার কারণে আজকে আপনার এই অবস্থা।
আমার তো একজন সন্তান, আমার বয়স কত?
আমাদের আমার বয়স কত?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ।
আল্লাহ আমাকে অনেক মাহফিলে কথা বলার জন্য এই সম্মানের চেয়ারটাতে বসার তৌফিক দান করেছে।
আল্লাহ আমাকে অনেক মাহফিল কথা বলার জন্য এই সম্মানের চেয়ারটা বসার তৌফিক দান করেছে।
তা আমার বাবাও তো একজন সাধারণ বাবা, জমিতে কাজ করে, সবার মতোই ঘোরে।
আমার বাবাও তো একজন সাধারণ বাবা, জমিতে কাজ করে, সবার মতোই আমার বাপ আরো নতুন পাঞ্জাবি কিনে দিল, এত কই ভালো পাঞ্জাবি পরে করে, অনেক পাঞ্জাবি আছে, তাও কয় ধুবি কে ধুবি কে, মানে চিন্তা করে পরে ঘরে।
আমার বাপ আরো নতুন পাঞ্জাবি কিনে দিলেও সিরা পাঞ্জাবি দিয়ে ঘরে, এত কই যে ভালো পাঞ্জাবি পরে ঘোরেন, অনেক পাঞ্জাবি আছে, তাও কয় ধুবি কে ধুবি কে, মানে এই চিন্তা করে সিরা পাঞ্জাবি পরে ঘোরে। আমার বাবার এত দাম নাই, তারপরেও আল্লাহ আমাকে এই জায়গায় বসার তৌফিক দান করেছে।
আমার বাবার এত তারপরে আল্লাহ আমাকে এই জায়গায় বসার তৌফিক দান করেছে।
আপনিও তো আমার বাবার মতো এই নবীর উম্মত, তাহলে আপনার সন্তান আপনার মেয়ে কেন আজকে অন ইসলামিক পথে চলে গেল?
আপনিও আমার বাবার মতো এই নবীর উম্মত, তাহলে আপনার সন্তান আপনার মেয়ে কেন আজকে ইসলামিক পথে চলে গেল?
কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
পথে অবিচল থেকে আমার মরণ যেন সবাই তাই চান না?
সবাই তাই চান না? তাহলে একটু বলেন, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
তাহলে একটু কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
লিল্লাহে তাকবীর। ঘুম আসেননি তো আপনারা?
ঘুম আসেননি তো আপনারা?
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, ওয়াজের মেলা যেখানে, ওয়াজের মেলাতে আছে শয়তানেরা।
মেলাতে শয়তানেরা।
আল্লাহ বলছে আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন।
আল্লাহ বলছে
যারা ভালো করে শুনবেন, যারা বাজারে আছেন, বিড়ি টানা বাদ দেন, চাঁদা টানা বাদ দেন, আমার এই আয়াতটা শুনে আপনি বাড়ির জানালায় বসে থাকেন থাকেন।
করে শুনবেন যারা বাজারে আছেন, আমার শুনে আপনি বাড়ির জানালায় বসে থাকেন।
যারা আজকে ওয়াজের মাহফিলে না এসে ওখানে বসে আছে, আল্লাহ বলছেন আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, যারা আমার কোরআনের কাজে অগ্রগামী, জান্নাতেও আমি তাদেরকে আগিয়ে রাখবো এবং এরা হবে সফল কাম।
ওখানে বসে আছে, যারা আমার কোরআনের অগ্রগামী আগিয়ে রাখবো, এরা হবে সফল কাম।
তার মানে আজকে যারা কোরআনে আগে এসেছে, কোরআনে এসেছে, আল্লাহ তাদেরকে জান্নাতেও এগিয়ে রাখবেন।
যারা কোরআনে আল্লাহ তাদেরকে জান্নাতে রাখবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যারা কোরআনে আসেনি, চতুর্পাশে ঘোরাফেরা করতেছ, শয়তানি করতেছ, এই কথার উল্টা দিকে যাও, অসাবিকুন আসাবিকুন, এইদিকে তুমি আল্লাহ তোমাকে জান্নাতের চারপাশে ঘুরাবে, জান্নাতে ঢোকাবে না।
চতুর্পাশে শয়তানি করতেছ, এই কথার উল্টা দিকে যাও, সাবিকুন সাবিকুন, এইদিকে তুমি আল্লাহ তোমাকে জান্নাতের চারপাশে ঢোকাবে না।
তখন তুমি কি করবে করো।
তখন তুমি।